মানসিকতাটা একটা দেশের ভারতবর্ষ সম্বন্ধে এসে যায়, তখন দেখবে ভারতবর্ষের সাথে সাধারণত যারা আমাদের খুব কঠিন কম্পিটিটার হিসাবেও আমরা মানে থিওরিটিক্যালি ধরি, যেমন China, China also has a well defined relationship with India, may it be in transaction, may it be in business.
hmm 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 hmm
R they cannot call India as an enemy nation. কেন নয়? কারণটা হচ্ছে চায়নাও জানে ভারতের স্ট্রেংথ ইন কালচারাল ডিপ্লোমেসি এতটাই স্ট্রং, হতে পারে কোনো এমন একটা দিন আসলো চায়নায় যখন পৃথিবীর সবাই তাকে বয়কট করলো, ভারতের কাছে সে অ্যাপ্রোচ করতে পারে।
কিন্তু ভারত সাপোর্ট করছে। হুম
সেই উইন্ডোটা খুলে রাখার একটা চেষ্টা সবসময় রাখে। হয়তো সেটা পাবলিকলি তারা ডিফাইন করছে না, but they keep it there.
hmm hmm
And same জিনিস আজকে বহু দেশ আছে যারা, ধরো ইউক্রেন রাশিয়া কনফ্লিক্ট হচ্ছে, সেই কনফ্লিক্টের মাঝখানে ভারত কিন্তু has taken nobody's side.
হুম
Bharat has sat with this guy Zelensky, Bharat has also spoken across with Putin.
hmm Hmm
So এটা যখন করছে ভারত, ভারতের কতটা কনফিডেন্স পাবো যে আমরা পেনিট্রেট করতে পারি, because as a friend we are reliable to both of them. আজকের ডেটে দাঁড়িয়ে ইউএস প্রেসিডেন্ট যখন এত কথা বলছে, এন্ড অফ the day কিন্তু তার যখন ভারত সম্বন্ধে কিছু ডিফাইন করছে, ও কিন্তু অনেক বুঝে শুনে রক্ষণশীলভাবে এগোচ্ছে।
ইভেন ট্যারিফ নিয়েও যখন ট্রাম্প কথা বলছেন যে tariff অনেকটা বাড়িয়ে দিয়েছে ভারত, তাতেও কিন্তু তিনি এই কথাটা বলছেন যে নরেন্দ্র মোদীর প্রতি আমার পূর্ণ ভালোবাসা আছে, ভারতের প্রতি পূর্ণ ভালোবাসা আছে।
Correct, correct, correct,
অর্থাৎ কোথাও একটা ব্যালেন্স করার একটা চেষ্টা চলছে।
correct. কারণ ব্যালেন্সের রেসপন্স ব্যালেন্সই হয়।
হুম
ডিপ্লোমেসিতে ব্যালেন্সের রেসপন্স ওয়ান সাইডেড হয় না। ব্যালেন্সকে যদি তুমি রেসপন্ড করতে যাও, তোমাকে ব্যালেন্স দিয়েই করতে হবে। কারণ ট্রাম্পও জানেন, আজকের দিনে শুধু ট্রাম্প কেন, Trump, Putin, all the great, talk about all the great powers, তারা সবাই জানে যে ভারতবর্ষই সাচ এ রিলায়েবল ফ্রেন্ড, যাকে পাশে নিয়ে আমরা চলতে বাধ্য, এবং তাকে পাশে নিয়ে যদি আমরা না চলি, আগামী দিনে আমাদের ইমেজটা কি তৈরি হবে?
hmm hmm
ধরো আমরা যখন ছোট ছিলাম, আমরা স্কুলে কলেজে যখন পড়তাম, আমরা কাদের সাথে মিশছি, that was a bigger concern for our parents. আমাদের বাবা মারা বলতো, এই ওর সাথে মিশিস না, ও ভালো ছেলে না, ও ভালো মেয়ে না, সামথিং লাইক that.
হুম
কেন বলতো?
সেক্ষেত্রে শুভাশিস দা, ভারতের তাহলে তো একটা বিগার আসপেক্ট রয়েছে এই ডিপ্লোমেসি নিয়ে, সেই নিয়ে তোমার সঙ্গে কথা বলবো।
কারেক্ট।
যে বিষয়টা খুব সুন্দর করে শুভাশিস দা আমাদেরকে বোঝাচ্ছেন যে এই যে ডিপ্লোমেসি করে, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধে যেতে হচ্ছে না, কিন্তু ভারত যেটা চাইছে ভারত সেটা করে নিতে পারছে। যে বিষয়টা তুমি বলছিলে আমাদের এই নেক্সট পার্টে যেটা নিয়ে আমরা কথা বলছি, যে ভারত কিন্তু একটা অদ্ভুত অবদান রাখছে এবং এই অবদানে কোনো রক্তক্ষয় হচ্ছে না, কোনো সেনা নামছে না, কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না, যা হচ্ছে পুরোটাই লাভের লাভ হচ্ছে।
ক্ষয়ক্ষতির থেকেও আরেকটা স্টেপ এগিয়ে আমি একটা কথা বলছি, ক্ষয়ক্ষতি লাভের থেকেও একটা স্টেপ এগিয়ে, পাওয়ার ফ্যাক্টরটাও কিন্তু প্রমাণিত হচ্ছে।
হুম একদম। সেক্ষেত্রে ভেনু পুরোপুরি পাল্টে গেল। লিগ, I league ক্ষেত্রে, এই ধরনের লিগের ক্ষেত্রে ভেনু পাল্টাতে পারে, কিন্তু ফাইনালের আগে ভেনু পাল্টে গেল।
এ চ্যাম্পিয়ন্স লিগ দেখো, একটা স্পোর্টস যখন টুর্নামেন্ট হয়, সেই স্পোর্টস টুর্নামেন্টের বহু রকম পার্সপেক্টিভ থাকে। তার একটা বিজনেস পার্সপেক্টিভ থাকে বা স্পন্সরশিপ পার্সপেক্টিভ থাকে, which is very very intense.
হুম
তার বিজনেসটা ভীষণ ইন্টেন্স হয়। সেখানে ভারত একটা স্ট্যান্ড নিল। ভারত স্ট্যান্ডটা কী নিল? I will not play in X venue. আমি নাম করার দরকার নেই, আজকে পৃথিবী জানে।
হুম হুম হুম
Not play in X venue কেন বললো? Because we are having a political difference there. আমাদের উপরে ক্ষতিগ্রস্ততা হচ্ছে, আমাদের বিভিন্ন রকমভাবে ওরা লজিক্যালি ডিফারেন্ট। আর পৃথিবীর কাছেও জানিয়ে দিল যে we are confident that they have an industry of terrorism which we don't support and which we don't stand by.
hmm
তার জন্য তোমাদেরকে ক্লিয়ারলি আমি জানিয়ে দিলাম, তোমরা যদি কন্টিনিউ করো, আমরা সেখানে নেই।
আমরা খেলতে যাচ্ছি না সেখানে। হুম,
এই বার্তা থেকে তিনটে অবজেক্টিভ এলো। প্রথম অবজেক্টিভ হচ্ছে ভারত নিজের স্ট্যান্ডটা ক্লিয়ার করে দিল পৃথিবীর কাছে।
একদম।
দ্বিতীয় অবজেক্টিভ যেটা হলো, সেটা হলো বিভিন্ন অর্গানাইজেশন যারা এই গোটা জিনিসটার সাথে যুক্ত ছিল, তারা কিন্তু বুঝে গেল where India stands in this matter.
তার ক্ষমতা রয়েছে সিদ্ধান্তটা নেওয়ার।
এক্স্যাক্টলি. আর থার্ড একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট হলো, সেটা হলো পাকিস্তানের ব্যাপারে যে যে জিনিসগুলো বিভিন্ন পোডিয়ামে গিয়ে ভারত বলেছে, সেই সেই জিনিসগুলোর প্রতি ভারতের যে স্ট্যান্ডটা আছে সেটা ভারত এস্টাবলিশ করে দিল, অফিসিয়ালি বুঝিয়ে দিল।
হুম
এরকমও কিন্তু হতে পারতো, আইসিসি বলতে পারতো যে okay, let India not play the tournament.
হুম
কিন্তু আইসিসি সেটা বলার আজকের ডেটে ক্ষমতা নেই।
ক্ষমতা নেই।
আমি এত বড় কথা বলছি, ক্ষমতা নেই, কারণ আইসিসিও জানে যদি এই কথাটা বলে টুর্নামেন্টে 60 to 65% sponsorship back out করে যাবে। কারণ ভারতবর্ষ আজকে সেই বিজনেস পোডিয়াম যেখানে মানুষ ইনভেস্ট করার জন্য বসে আছে। এগেন তার কারণ হচ্ছে ভারতবর্ষের রিলায়েবিলিটি, ভারতবর্ষের রিলায়েবিলিটি ইন কালচার, ভারতবর্ষের reliability in their stand in foreign policy. আজকে বিদেশি ইনভেস্টাররা জানে, আমি যদি ভারতবর্ষে ইনভেস্ট করি, আমি যদি ভারতবর্ষে মার্কেট করি আমার প্রোডাক্ট, দেন আমার এত ওয়াইড রেঞ্জ অফ উইন্ডোজ খুলবে।
হুম,
এই ওয়াইড রেঞ্জ অফ উইন্ডোজটাকে কেউ রিফিউজ করতে পারবে না, কেউ বলতে পারবে না যে আমরা চাই না।
যার জন্য নরেন্দ্র মোদীর বিদেশ নীতি সব জায়গায় প্রশংসা পায়। মানে নরেন্দ্র মোদী বললেই তার বিদেশ নীতি কিন্তু সব জায়গায় ভীষণভাবে বলা যেতে পারে প্রশংসিত, এবং যার জন্য উনি কিন্তু প্রচুর বিদেশের যারা রাষ্ট্রপ্রধানরা রয়েছেন তাদের সাথে কথা বলছেন, তাদের সঙ্গে গিয়ে বিজনেস যে বাড়ানো সেটা কিন্তু খুব সহজভাবে তিনি করতে পারছেন।
আমি যেহেতু স্পোর্টস ডিপ্লোমেসি নিয়ে কথা বলছো, তাহলে আমি দুটো তিনটে এক্সাম্পল সাইট করছি।
হুম
গত 10 বছরে ঘটা কিছু ডিফারেন্স, এই নরেন্দ্র মোদীজির মানে অনারেবল প্রাইম মিনিস্টার যে নামটা তুললে তাই জন্যই আমি বলছি, and also the honourable EAM.
হুম
কথাটা হলো যে আমরা গত 10 বছর কিছু অ্যাচিভমেন্টস করেছি। তার মধ্যে একটা বড় অ্যাচিভমেন্ট হচ্ছে আমাদের এখানে আন্ডার 17 ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছে, taking India as a venue.
হুম
আমাদের কলকাতাতেও খেলা হয়েছে, taking India as a venue.
হুম হুম হুম
Second হচ্ছে আমরা বিড করেছি for Olympics, the next Olympics.
hmm
আমরা অলরেডি এখানে ডেইলি ডেইলি বেসিসে ক্রিকেটের বড় বড় টুর্নামেন্ট করাচ্ছি। পয়েন্ট হচ্ছে আজকের ডেটে দাঁড়িয়ে, এবং প্যারা অলিম্পিক্স করিয়েছি আমরা, আজকের ডেটে দাঁড়িয়ে ভারতবর্ষকে এই যে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যেখানে ধরো সেই স্পোর্টসটায় আমরা কনভিন্সিং পজিশনে নেই, ধরো ক্রিকেটে we are in a very convincing position in the world, but sports like football আমরা সত্যিকারের কনভিন্সিং পজিশনে নেই।
হুম hmm hmm
তা সত্ত্বেও ফিফা is convinced that আমাদের এখানে এই টুর্নামেন্টটা হলে মানুষ দেখতে আসবে, আমাদের এখানে এই টুর্নামেন্টটা হলে একটা গুড কালচার অফ ফুটবল তৈরি হবে।
দেখতে আসবে।
এই কনভিন্সিং পাওয়ারটা তাদের মধ্যে জেনারেট করার জন্যে যে অ্যামাউন্ট অফ ডেটা ফিড করতে হয়, যে amount of reliable information feed করতে হয়, সেই ইনফরমেশনটা গভর্নমেন্টে ফিড করার দায়িত্ব, and they have done it.
হুম
শুধুমাত্র একটা নমিনি ফাইল করে দিলাম একটা যে আমি চাই আমার এটা করলে ভালো হয়, no, there are lot of other possibilities also, because অনেক দেশ তার সাথে যুক্ত আছে। শুধু তাই নয়, যখন এই ঘটনাগুলো ঘটেছে বা যখন এই প্যারা অলিম্পিক্স বলো বা আন্ডার 17 ফুটবল বলো, what ever, প্রতিটা দেশ এসছে ডিলাইটফুলি। একটা দেশ কমপ্লেন করেনি যে we are মানে thinking of security reasons, we are not confident, আমাদের এটা ভয় লাগছে বা ভারতবর্ষের মাটিতে আমরা যাবো।
hmm
অল have come delightfully. শুধু তাই নয়, তারা লং টার্ম ছুটি কাটিয়ে গেছে ভারতে, because সেখানে একটা দেশ যখন এখানে ভিজিট করে, শুধু এই 11 জন প্লেয়ার আসে না বা তাদের যে টিম অফ 15-20 পিপলস তারা আসে না, তাদের সাথে আসে গোটা একটা কমিউনিটি, যারা তাদের ফ্যান্স,
হুম তাদের কালচার, তাদের হেরিটেজ সবকিছুই আসছে। হুম
তারা ভারতবর্ষের সাথে মিশছে, তারা তাদের মার্কেট করছে, ভারতবর্ষের দেবী দেবতাদের চিনছে, ভারতবর্ষ থেকে বিভিন্ন রকম ছোট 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 তারা সুভেনিয়ার নিচ্ছে, বিভিন্ন রকম কালচার, টেক্সটাইল, গান বাজনা, বিভিন্ন রকম ইন্টারমিংলিং হচ্ছে, মানুষের সাথে মানুষের সম্পর্ক বাড়ছে। মোর ওভার যেটা ঘটে সেটা হচ্ছে knowing India in a deeper way.
Hmm
World যত ভারতবর্ষকে আরও ডিপ আরও ডিপভাবে জানবে, তত কিন্তু আমাদের বন্ধু বাড়বে, কারণ আমাদের লুকাবার জিনিসটা খুব কম আছে। We are a very very good and reliable friend.
hmm hmm
Visit us, see us, absorb us, তাহলে তুমি বুঝবে যে ভারতবর্ষ কেন আজকের ডেটে is one of the finest finest person to be with. মানে আমরা বলি না, কখনো কোনো পার্টিতে যাই, প্রচুর জাঁকজমকের মধ্যে একটা দুটো মানুষ হয় যার পাশে দাঁড়িয়ে ছবি তুললে বা যার সাথে সময় কাটালে আমাদের মনে হয় we attain some value within us, তাই না?
হুম।
তো India in diplomacy in